হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার 17 অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 14। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি অধ্যায় 17 শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 14। দেব দ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনম শৌচম আর্জবম ব্রহ্মচর্যম অহিংসা চ শারীরং তপ উচ্যতে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। দেব দেবতা, শ্রী বিষ্ণু, শিব, দুর্গা, গণেশ, সূর্য, অগ্নি ইত্যাদি দেবগণ। দ্বিজ ব্রাহ্মণ, গুরু গুরু, প্রাজ্ঞ বিদ্বান বা তত্ত্বজ্ঞানী ব্যক্তিগণ, পূজনম পূজা, শৌচম শৌচ বা শুচিতা, আর্জবম সরলতা, অহিংসা অহিংসা, চ ও শারীরম শারীরিক, তপহ তপস্যা উচ্চতে বলা হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? দেবতা, ব্রাহ্মণ, গুরু, বিদ্বান ব্যক্তি বা প্রাজ্ঞ ব্যক্তির পূজা, সুচিতা, সরলতা, ব্রহ্মচর্য পালন এবং অহিংসা ধর্ম পালন, এইগুলিকে শরীর দ্বারা অনুষ্ঠিত তপস্যা বলা হয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান এই শ্লোকে শরীর দ্বারা অনুষ্ঠিত তপস্যার কথা বলেছেন। ভগবান বললেন দেবতার পূজা করা, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রী বিষ্ণুর পূজা করা, শিবের পূজা করা, দুর্গার পূজা করা, ব্রহ্মার পূজা করা, ইন্দ্র, বরুণ, অগ্নি, গণেশ, সূর্য, অশ্বিনী কুমারদ্বয় ইত্যাদি দেবদেবীর পূজা করা হলো তপস্যা। এই সকল দেবদেবীর মধ্যে এক ভগবান শ্রীকৃষ্ণই বিরাজ করছেন, এইটা ভেবে বা এইটা জেনে পূজা করাই হলো সর্বোত্তম তপস্যা। দ্বিজ কথার অর্থ দুবার জন্ম হয়েছে যার, একবার মাতৃগর্ভ থেকে জন্ম আর একবার গায়ত্রী মন্ত্র নিয়ে উপবীত ধারণের সময় জন্ম। এই অর্থে দ্বিজ।
ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং অনেক বৈশ্য উপবীত ধারণ করেন, তারাও দ্বিজ। কিন্তু এইখানে দ্বিজ বলতে মুখ্যত ব্রাহ্মণদেরই বোঝানো হয়েছে। যিনি ব্রহ্মকে জানেন তিনি যথার্থ ব্রাহ্মণ, অর্থাৎ যিনি ব্রহ্মজ্ঞানী তিনি ব্রাহ্মণ। যারা গায়ত্রী মন্ত্র গ্রহণ করে নিয়মিত জপ করেন, যারা ব্রহ্মজ্ঞানী, তাদের পূজা করা হলো এক প্রকার তপস্যা। গুরুর পূজাও তপস্যা। যিনি আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান তিনি আমাদের গুরু। পিতা মাতা গুরু, জ্যেষ্ঠ ভ্রাতা বা বয়োজ্যেষ্ঠ জনেরা গুরুজন। যারা বিদ্যা বুদ্ধিতে জ্ঞানে শ্রেষ্ঠ তারাও গুরুজন। যাদের নিকট থেকে দীক্ষা এবং শিক্ষা নেওয়া হয় তারা গুরু। গুরু সেবা একটি প্রধান তপস্যা। গুরুজনদের আদেশ বা উপদেশ পালন করা, তাদের প্রণাম করা, তাদের শ্রদ্ধা করা এবং সেবা করা হলো গুরু পূজা। প্রাজ্ঞ পূজনম, প্রাজ্ঞ ব্যক্তির পূজা করা হলো একটি তপস্যা। প্রাজ্ঞ বলতে যারা তত্ত্বজ্ঞানী তাদের বোঝায়, অর্থাৎ যারা আত্মা কি পরমাত্মা কি তা জানেন, যারা পঞ্চ ইন্দ্রিয় এবং ষড়রিপু জয় করতে পেরেছেন, যারা অন্তর থেকে কামনা বাসনা ত্যাগ করতে পেরেছেন, তারাই হলেন যথার্থ প্রাজ্ঞ। কিন্তু সাধারণ অর্থে যারা জ্ঞানী, বিদ্বান এবং সাধক এবং ভক্ত, তাদের সকলকেই প্রাজ্ঞ বলা হয়। এই প্রাজ্ঞ ব্যক্তিদের শ্রদ্ধা করা, প্রণাম করা, তাদের আদেশ পালন করাও তপস্যা। শৌচ কথার অর্থ হল শুচিতা। দেহে ময়লা মাটি লাগলে জল দিয়ে, সার্ফ দিয়ে, সোডা দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করা। মলমূত্র ত্যাগের পর জল দ্বারা, মাটি দ্বারা দেহ পরিষ্কার করা হলো দেহের শুচিতা। জামা কাপড়, পোশাক পরিচ্ছেদ পরিষ্কার রাখা, মঠ মন্দির বা ভগবানের বিগ্রহ বা গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হলো শুচিতা। আর ভগবানের নাম করে, ভগবানের সেবা করে, শ্রবণ কীর্তন করে, তীর্থ পর্যটন করে মনটিকে শুদ্ধ রাখাকে বলা হয় অন্তরের শুচিতা। অর্থাৎ দেহ পরিষ্কার রাখা, পোশাক এবং বাসস্থান পরিষ্কার রাখা, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ইত্যাদি রিপুর থেকে অন্তরকে পরিষ্কার রাখা হলো শুচিতা। এটি একটি বড় তপস্যা।
সরলতা হলো সহজভাবে কথা বলা, সহজ আচরণ করা, মনের মধ্যে, কথার মধ্যে, ব্যবহারের মধ্যে কোনো কুটিলতা না রাখা, কোনো দূর অভিসন্ধি বা অন্যের অনিষ্ট করবার মনোভাব না রাখা। একটি মানুষ বহু জন্মের সুকৃতি থাকলে, সাধন ভজন থাকলে তবে সরল হয়। সরল মানুষকে অন্য মানুষেরা সাধারণত বোকা ভাবে, কিন্তু তারা বোকা নয়, এটি তাদের অন্তরের মহৎ গুণ। সরল ব্যক্তিরা সহজে ভগবানের কৃপা লাভ করেন। সরলতা বা সিম্পলিসিটি মানুষের মহৎ গুণ এবং একটি উৎকৃষ্ট তপস্যা। ভগবান বললেন, ব্রহ্মচর্য পালন হলো একটি মহৎ তপস্যা। ব্রহ্মচর্য কথার সাধারণ অর্থ হলো বীর্য ধারণ করা। ভজন সাধন করতে গেলে একটি সোনার দেহ লাগে, সুগঠিত দেহ লাগে, তার জন্য বীর্য ধারণ করা প্রয়োজন। ব্রহ্মচর্য পালন করলে মনের একাগ্রতা বৃদ্ধি পায়, স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং ধ্যান ধারণা করবার শক্তি বৃদ্ধি পায়। সমাধি লাভ করতে গেলে বীর্য ধারণ করা একান্ত আবশ্যক। এখন এই ব্রহ্মচর্য পালন বলতে কি বোঝায় সে সম্পর্কে দক্ষ সংহিতায় সপ্তম পরিচ্ছেদে যা বলা হয়েছে আমরা সেটা আলোচনা করছি। কামভোগ বা দেহভোগ বিষয়ে স্মরণ করবে না। ইতিপূর্বে নারী সঙ্গ লাভ হয়ে থাকলে তা স্মরণ করবে না। নারী দেহ ভোগ নিয়ে কোনো কথা বলবে না বা পশু পাখির নরনারীর মিলন দৃশ্য দেখবে না। নারীর দেহে দৃষ্টিদান করবে না। কোনো নারীর সঙ্গে গোপনে প্রেমালাপ করবে না। নারী দেহ ভোগ বিষয়ে কোনো ইচ্ছা অন্তরে রাখবে না। নারীর সঙ্গে মিলিত হবার বা কথা বলবার জন্য কোনো চেষ্টা করবে না এবং সত্যি সত্যি নারী দেহ সম্ভোগ করবে না। এইগুলি পালন করতে পারাই হচ্ছে ব্রহ্মচর্য পালন করা। ব্রহ্মচর্য পালন অতি উত্তম তপস্যা। ভগবান বললেন যে তপস্যার আর একটি দিক হলো অহিংসা। দেহ দ্বারা কাউকে আঘাত করতে নেই, বাক্য দ্বারা কাউকে আঘাত করতে নেই, গালিগালাজ করতে নেই, মনে মনেও কাউকে অভিশাপ দিতে নেই বা আঘাত করতে নেই। এই তিনটি দিক থেকে অহিংসার প্রতিষ্ঠা হওয়াই হলো প্রকৃত অহিংসা।
যিনি কায়ে মনোবাক্যে কাউকে আঘাত করেন না, তিনি যথার্থই অহিংসুক ব্যক্তি, কেউ তাকে আর হিংসা করে না। ভগবান শ্রীকৃষ্ণ তাই এই শ্লোকে বলেছেন যে দেবতা, দ্বিজ, গুরু, প্রাজ্ঞ বা বিদ্বান ব্যক্তির পূজা করা, শুচিতা রক্ষা করা, কাউকে হিংসা না করা, এইগুলি হলো শরীর দ্বারা অনুষ্ঠিত তপস্যা। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 17 অধ্যায়ের 14 সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি, হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এ নাও তুমি আমার দেহ, এ নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।